আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকাল থেকে প্রচুর রোদ এবং গরম, এত গরম সহায় করা সম্ভব হচ্ছিল না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে রহমতের বৃষ্টি দিয়ে পরিবেশটাকে অনেক শীতল মনোরম ও মনোমুগ্ধ করে দিলেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো রহমতের বৃষ্টি হয় যে কোনো সময় যে কোনো মুহূর্তে, তখন তোমরা আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন।
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই।